ঈদের দিন আমি এত বেশি ব্যস্ত ছিলাম যে আমার কোনো কিছুই রেকর্ড করা হয় না। এটা ছিল ঈদের পরের দিনের একটা দাওয়াত। ঈদের পরের দিনে আমি আমার শাশুড়ি বাসায় গিয়েছিলাম, তখন মামি শাশুড়ির সাথে দেখা হয়ে গেছিল, তাই আমাকে দাওয়াতটা দিয়েছিল। এটা কোনো প্রি প্ল্যানিং এর দাওয়াত না, হুট করেই মামির সাথে দেখা হয়ে যাওয়াতেই সে দাওয়াতটা দিয়েছিল। আমি হুট করেই চলে গেলাম, গিয়ে দেখি মামি অনেক রান্না বান্না করেছে, আর যেহেতু ফ্যামিলির সবাইকে সে দাওয়াত দিয়েছে। আমাদের শাশুড়ির বাসায় দাওয়াতটা এমন হয় যে এক ফ্যামিলিকে একা কখনোই দাওয়াত দেয় না, 3-4 ফ্যামিলি বা 4-5 ফ্যামিলি একসাথে দাওয়াত দেওয়া হয়। খাওয়া দাওয়ার পার্টে চলে আসলাম। এখন আমি পোলাও নিয়ে নিয়েছি, এটার সাথে একটা সবজি নিয়েছিলাম, আর নিয়েছিলাম রুই মাছ। রুই মাছটা অনেক মজা হয়েছে, সবজিটা লিটারেলি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, কিন্তু কেন জানি আমি একবারই শুধু সবজি নিয়েছিলাম। তারপর এখানে রোস্ট নিয়ে নিলাম। রোস্ট আমার অনেক বেশি পছন্দ থাকলেও আমি বাসায় রান্না করলে তেমন রোস্ট খেতে পারি না, নিজের হাতের রান্না বেশি ভালো লাগে না। শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আর মামি শাশুড়ির হাতের রান্না অনেক বেশি মজা, বেসিক্যালি রোস্ট। আর এখানে নিয়ে নিলাম কোক। তারপর এখানে চলে আসলো আমার ফেভারিট জিনিস, সেটা হলো গরুর মাংস। আর কোরবানিতে তো গরুর মাংস অনেক খেতে হবে, সবার বাসায় গেলেই গরুর মাংস খেতে হবে। তারপর লাস্টে মামি এখানে ডেজার্ট আইটেম বানিয়েছিল, এর জন্য ডেজার্টও একবার করে ট্রাই করে দেখবো। এখানে আইসক্রিম নিয়েছিলাম আর পায়েস নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমার শাশুড়ির বাসায় চলে আসলাম। আর আসার সময় আমরা বার্গারও নিয়ে এসেছিলাম, চিলক্সের বার্গার যে কি মজা। শাশুড়ি মা এখানে আমাকে চা বানিয়ে দিয়েছিল, ফলগুলা নামিয়ে দিয়েছিল। আমার মামা শ্বশুর বলে ফলগুলা পাঠিয়েছিল, লিচুগুলো অনেক মিষ্টি ছিল, বেসিক্যালি আমও মিষ্টি ছিল, বাট আমি লিচু অনেক খেয়েছিলাম। আর এখানে ছিল শাশুড়ির মায়ের হাতের সেমাই। আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের রান্নার হিউজ ফ্যান। তো মাংস বা রিচ ফুড আর খেতে ইচ্ছে করতেছিল না, এর জন্য শাশুড়ি মা রাতে অনেক কিছু রান্না করেছিল, I mean ভাজা ভুজি সবজি এগুলা। সাথে যেহেতু কোরবানি, তাহলে তো পোলাও মাংস দিতেই হবে। আর এখানে শাশুড়ি মা নিজের হাতে সবকিছু রান্না করেছে। কিন্তু বিয়ের আগে রান্নার কোনো পারদর্শিতা ছিল না বা রান্না জানতামই না, আমি সবকিছু আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছিলাম। তো পোলাও মাংস আর খেতে ইচ্ছে করতেছিল না, ভাত আর সবজি দেখেই যে আমি কি খুশি হয়ে গেছিলাম। এখানে ভাত নিয়েছি, করলা ভাজি নিয়েছি, জালি ভাজি নিয়েছিলাম। আর করলা ভাজিটা যে কি মজা হয়েছে। আমার শাশুড়ি মায়ের হাতের রান্না মজা, এটা তো আমি আগেও বলেছি, এখনো বলি। থেকে রান্না শিখে ওনার মতো রান্না করতে পারি না, বাট আমি অনেক চেষ্টা করি ওনার মতো রান্না করে। করলা ভাজি খাওয়ার পরে আমার মনে হইতেছে যে ভিতরে অনেক শান্তি লাগতেছে। কোরবানির পর থেকেই খালি মাংস, পোলাও, ভাতই খাওয়া হচ্ছে, এরকম ভাজাভুজি বা সবজি আমার তেমন খাওয়া হয় নাই। ভাজি আমি বেসিক্যালি তেমন একটা পাই না, বাট আম্মার হাতের জালি ভাজি অনেক বেশি মজা। আর এখানে আম্মা মলাই মাছ রান্না করছে। আমি কিন্তু মাছ আর গরুর আইটেম অনেক বেশি পছন্দ করি। মাছ আর গরু যদি হয় তাহলে আমি নিমিষেই ভাত বা পোলাও যেটাই বলেন শেষ করে ফেলবো। এই মাছের রান্নাটা যে কি মজা হয়েছে আম্মার হাতে। তারপরে এখানে গরুর মাংস আর পোলাও নিয়ে নিয়েছিলাম। আমি লাইফে যতই গরুর মাংস খাই না কেন, যার হাতেই খাই না কেন, আমার শাশুড়ি আম্মার মতো কেউ গরুর মাংস রান্নাও করতে পারে না। এখন সবাই বলবে যে আপনার মাও রান্না করতে পারে না। ভাই, মায়ের সাথে রান্নার তো কোনো বিট হয় না, বাট মার পর যদি কেউ ভালো মন্দ রান্না করতে পারে সেটা হলো গিয়ে আমার শাশুড়ি আম্মা আর তার হাতের গরুর মাংস। আমার শ্বশুর থেকে শুরু করে আমার বাচ্চাও পর্যন্ত তার গরুর মাংসের ফ্যান। আলহামদুলিল্লাহ, আজকে দুপুর থেকে শুরু করে রাত পর্যন্ত ছিল এটাই খাবার দাবারের vlog. Bye bye, thanks for watching.